সখীপুরে ভ'য়া'ব'হ অ'গ্নি'কা'ন্ডে পু'ড়ে ছাই এগারো দোকান, প্রায় তিন কোটি টাকার ক্ষতি। টাঙ্গাইলের সখীপুরে অগ্নিকাণ্ডে অন্তত এগারো দোকান পুড়ে ছাই হয়েছে। চব্বিশে মে শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে উপজেলা কাকড়াজান ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইন্দারজানি বাজারে এ ঘটনা ঘটে। রাত আটটার দিকে সখীপুর ও ঘাটাইল ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। প্রাথমিক অবস্থায় স্থানীয় ব্যবসায়ী সূত্রে জানা যায়, শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে ইন্দারজানি বাজারের ইউসুফ মিয়ার পেট্রোলের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। দোকানঘরগুলো টিনের তৈরি হয়, মুহূর্তের মধ্যেই আগুন আশপাশের দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সখীপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছালে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে ঘাটাইল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি ইউনিট এসে যোগ দেন। তারা দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ধারণা করা হচ্ছে আগুনে প্রায় তিন কোটি টাকার ক্ষতি হয়েছে।
ঘটনা আসরের নামাজের পর অনুমান পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘটনাটা ঘটছে। ঘটনাটা ঘটছে পেট্রোলের থেকে ইসুবের ঘরে আগুনটা আগে লাগে। সেই আগুনটা আমরা সকলে মিলে এই বাজারের সকলে মিলে, হাটের দিন ছিল ইন্দ্রাজানি বাজার, সকলে মিলে আগুনটা নিয়ন্ত্রণ করেছে। এই মুহূর্তে আমরা fire fire service Sakhipur phone দিয়েছি, ঘাটাইল ফায়ার সার্ভিস ফোন দিয়েছি, তারা সকলে আইসা এই আগুনটা আটটা সাড়ে আটটার দিকে নিয়ন্ত্রণ আসছে।
ইন্দারজানি বাজার বণিক সমিতির সভাপতি বিপ্লব সরকার বলেন, এই ভয়াবহ অগ্নিকাণ্ডে অনেক বড় ক্ষতির সম্মুখীন হলো আমার বাজারের এই ব্যবসায়ীরা। টাঙ্গাইলের সখীপুরে দায়িত্বরত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তা রতন কুমার বলেন, এই মুহূর্তে ক্ষয়ক্ষতির পরিমাণ বলা যাচ্ছে না, তবে প্রাথমিক অবস্থায় দোকানদার ইউসুফ মিয়ার ক্ষতির পরিমাণ জানান সত্তর লক্ষ টাকা, দোকানদার আফসার আলী জানান ষাট লক্ষ টাকা, দোকানদার আলমগীর হোসেন জানান তিরিশ লক্ষ টাকা, আব্দুল মান্নান জানান তিরিশ লক্ষ টাকা, সাইদুল ইসলাম জানান বারো লক্ষ টাকা, শাহজাহান জানান তিরিশ লক্ষ টাকা ও টিনের দোকানদার রফিকুল ইসলাম জানান এক কোটি টাকার মতো তাদের ক্ষতি হয়েছে।
হয়েছে এখানে আপনারা কত কয়টার সময় এখানে উপস্থিত হয়েছেন আপনারা?
ইন্দারজানি বাজারে যে আগুনটা লাগে ছয়টা পনেরোতে আমরা সংবাদ পাই এবং আমরা এখানে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সখীপুর ফায়ার সার্ভিস এবং ঘাটাইল ফায়ার সার্ভিস উভয়ে চারটি ইউনিট এখানে আমরা কাজ করি। এবং এই আগুনটা সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো গ্যাস সিলিন্ডারের দোকান আছে, মনোহারি দোকানের সাথে গ্যাস সিলিন্ডারের দোকানে কাজ করছে, পাশাপাশি এখানে উন্মুক্তভাবে পেট্রোলের ব্যবসা করছে। তো এখানে বিড়ি থেকে হঠাৎ করে পেট্রোলের ড্রামে আগুনটা লাগে, লাগার থেকে আশেপাশে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলো।
এদিকে খবর পেয়ে স্থানীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় ও উপজেলা পরিষদের চেয়ারম্যান জুলফিকার হায়দার কামাল লেবু তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরে খবর পেয়ে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী ঘটনাস্থলে আসেন।
তো এই ঘটনা তো আপনি পরিদর্শন করেছেন,
আমি সরাসরি কাজ করেছি।
কাজ করেছেন এইখানে, আপনি এই ঘটনা সম্বন্ধে কিছু জানাতেন।
এটা আগুনের সূত্রপাত হয় একটি দোকান থেকে, পেট্রোলের দোকান থেকে। পরবর্তীতে চারিদিকে আগুন ছড়িয়ে যায় দ্রুত গতিতে। পেট্রোলের দোকান যেহেতু, সেই হিসেবে দ্রুত গতিতে আগুন ছড়িয়ে যায়। হাটের দিন থাকার কারণে স্থানীয় লোকজন এসে বিভিন্ন দোকান থেকে মালামাল ই করে তারপরেও বিশ থেকে পঁচিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
তো আরেকটা জিনিস আপনার কাছে জানার রয়েছে যে এখানে ঘটনাস্থল ইতিমধ্যে দেখেন যারা উপজেলার চেয়ারম্যান প্রার্থী রয়েছেন এবং যারা এখানে মাননীয় এমপি মহোদয় রয়েছেন তারাও কিন্তু এই ঘটনাস্থল পরিদর্শন করেছে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আপনি কি জানাবেন যে তারা ঘটনাস্থল পরিদর্শন করার পরে তারা আর্থিক কোনো হেল্প করবেন কিনা?
আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব অনুপম শাহজাহান জয় এমপি মহোদয় উনি এসেছিলেন এবং ওনার চাচা সখীপুর পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব জুলফিকার হায়দার কামাল লেবু কাকা উনি এসেছেন। তিনি এসেছেন এমপি মহোদয়, তিনি বলেছেন যে আমরা যে ক্ষতিপূরণ হয়েছে এই ক্ষতিপূরণ পূরণীয় নয়, তারপরও আমরা রাষ্ট্রীয় কোষাগার এবং ওনার ব্যক্তিগত তহবিল থেকে তিনি আর্থিক সহযোগিতা করবেন, এটা উনি বলে গিয়েছেন।